আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। পবিত্র মাহে রমজানের দ্বিতীয় রোজার সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিকতা। সবাই যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন অবশ্যই আশা করি ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। প্লিজ একটা ভিডিওতে লাইক চাই, আর কিছুই চাই না আপনাদের কাছে। একটা লাইক দিতে কোনো পরিশ্রম কিংবা কষ্ট লাগে না, সামনেই থাকে লাইকের বাটনটি, অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। যাই হোক, আজকের এই যে ভিডিওটা এটা রোজার দুই দিন আগেই করা ছিল। শীতের মধ্যে তেমন পিঠাপুলি খেতে পারিনি, বানিয়েছিলাম শাপলা পিঠা, মানে পাটি শাপলা পিঠা, বাবা পিঠা, আর কোনো পিঠাই বানানো হয়নি। মেয়ে কয়দিন ধরে বলছে যে মা আমাকে নাড়ু দিয়ে কুলি পিঠা বানিয়ে দাও, মানে নাড়ুও খাবে আবার কুলি পিঠেও খাবে। সেই জন্য চিন্তা করলাম রোজা চলে আসছে, তখন তো আর খাওয়া হবে না, তখন বানানো হবে না আর খাওয়া হবে না। যেহেতু নারকেল আগে থেকে কিনে এনেছিলাম, ফ্রিজে কুড়িয়ে রেখে দিয়েছিলাম, তাই এগুলা অনেক দিন থাকলে নষ্ট হয়ে যাবে। এই জন্য চিন্তা করলাম যে আজকেই বানিয়ে দিই, মানে রোজার দুই দিন আগে এটা ছিল ভিডিওটা। তখন আমি এই তো সন্ধ্যাবেলায় এই সব কিছু কুড়িয়ে, মিঠা কুড়িয়ে তারপরে এই তো নাড়ু বানিয়ে দিলাম। আবার একটু রেখে দিয়েছি, সাথে গুঁড়ি, চালের গুঁড়ি একটু এই কাই করে কুলিয়ে তারপরে কুলি পিঠা বানিয়ে দেব। এখানে আমি দেখলেন মিঠাই গুলিয়ে তারপরে নারকেল কুড়িয়ে কিছু ভাতের চাল চেলে তারপরে এগুলা ভেজে আমি ব্লেন্ডার গুঁড়ো করে নিয়েছি, ওটাও এখানে দিয়ে দেব মিঠার মধ্যে। এই তো আমি এখানে বাদামও ছিল, কিছু বাদাম ছিল, বাদামটা আমি ব্লেন্ডার করে গুঁড়িয়ে দিয়েছি। তারপরে এখানে এই তো এই যেটা চালের গুঁড়িটা ভেজে তারপর এটা আমি ব্লেন্ডার করে নিয়েছি। এটা দিলে নাড়ুটা একটু নরম হবে, একটু দানা দানা লাগবে, যখন কামড় দিব দিয়ে খাবে তখন একটু দানা দানা লাগবে। এখান থেকে অর্ধেকটা পরিমাণ আমি নাড়ু বানাবো আর বাকি অর্ধেকটা পরিমাণ কুলি পিঠা বানিয়ে দেব। পিঠা মানে পিঠার যে ভিডিওটা ওটা করানো হয়নি, ভুলেই গিয়েছি। যাই হোক, সবাই তো জানেন কিভাবে কুলি পিঠা কিংবা নাড়ু বানাতে হয়, চাই একটু দেখিয়ে দিলাম।
আগে যে ভিডিওটা করেছিলাম। আর এটা ছিল যে রোজার আগের দিনের প্রস্তুতি, প্রথম দিনের রোজার আগের দিনের। অনেকেই তো দেখেছি যে অনেক কিছু ফ্রোজেন করে রেখেছেন। আমিও সব সময় রোজার আগে হ্যাঁ দশ বারো দিন আগে সব কিছু ফ্রোজেন করে রাখি, কিন্তু আমার ফ্রিজের ডিপটা একেবারেই ছোট, তাই ফ্রোজেন করে তত একটা রাখতে পারি না বেশি পরিমাণ। অনেকে তো বেশি বেশি পরিমাণ রাখে। চিন্তা করলাম যে ননদের বাসায় বড় ফ্রিজ আছে, ডিপ ফ্রিজ আছে, ওখানে রেখে দিই। চিন্তা ভাবনা আছে যে কিছুদিন পরে একটা ফ্রিজ কিনতেই হবে, কারণ সামনে আবার কুরবানি ঈদ চলে আসছে। ফ্রিজ না হলে হয় না, খুবই কষ্ট হয়ে যায় মাছ মাংস ধুতে। অন্যদের বাসায় গিয়ে ধুতে হয়, জালদের বাসায় কিংবা ননদের বাসায়। এটা কিন্তু এখন আর এই সময় কেউ করে না। যাই হোক, এটা যারই কষ্ট লাগে সেই বোঝে, কারণ অনেকে ভালো মনে করবে, অনেকে খারাপ মনে করবে, এই জন্য। তারপরে এই তো দেখলেন আমি ধনে পাতা ধুয়ে তারপরে আগে থেকে শুকিয়ে রেখেছি, শুকিয়ে ছোট ছোট পিস করে ফ্যানের বাতাসে শুকিয়ে একবারে পানি মানে ছাড়িয়ে একটা বক্সে করে রাখবো। দেখবেন এটা আমি কিভাবে রাখছি, আমি যেভাবে রাখি সেভাবে আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে অনেকভাবে ফ্রোজেন করে রাখেন, এটা তো সবাই জানেন। আমি যেভাবে রাখছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, হয়তোবা আপনাদের কেউ একটু কাজে আসবে। এখন তো ধনে পাতা অনেকটাই কম, যাই হোক গাজরের দামটা অনেকটা কম, তাই আমি অনেকগুলা গাজর এনেছি, প্রায় দুই কেজি পরিমাণ। গাজরগুলি আমি সিদ্ধ করে নিলাম একে একে করে। এটা আমি দুই তিন পিস আইটেম করে সিদ্ধ করেছি। একটু নুডলস পাস্তা বানালে রোজার সময় খাওয়া যাবে, আবার একটু সবজি বানালে সবজিতেও দেওয়া যাবে। এভাবে করে আমি একই পানিতে আমি গাজরগুলো সিদ্ধ করে নিয়েছি, হালকা একটু লবণ আর হলুদ দিয়ে, যাতে গাজরের কালারটা খুব ঠিক থাকে। আর এখানে কাঁচামরিচ এনেছিলাম প্রায় আধা কিলোর মতো। আমরা তত একটা কাঁচামরিচ খাই না, এই জন্য বেশি পরিমাণ আনিনি। তারপরে কাঁচামরিচগুলি বেছে ভালো করে ধুয়ে আমি এখানে একটু এই তো কাপড়টা দিয়ে, গামছার টুকরা দিয়ে আমি ভালো করে মুছে নিচ্ছি, যাতে পানি না থাকে। পানি থাকলে কিন্তু এটা যখন আমি ফ্রিজে রাখবো তখন কিন্তু এটা একটু পানিতে থাকলে ভিজা ভিজা হয়ে যাবে, তখন আর নষ্ট হয়ে যাবে। শুকনা থাকলে আর নষ্ট হবে না। ভালো করে মুছে নিলাম আমি কাঁচামরিচটা। এই তো দেখেন আমার যে গাজরটা আমি কেটে রেখেছি, ওটা ভালো করে ধুয়ে, মানে আনাম যখন ছিলেছি তখন ধুয়ে এভাবে ব্লেন্ডারে এই ইটা দিয়ে মানে জারটা দিয়ে আমি এই তো ঝুরি ঝুরি করে কেটে রেখেছি। এখন আর এটা আমি ধোবো না, এভাবে আমি রেখে দেব, জোর জোড়া থাকবে। যখন আমি ফ্রিজ থেকে নামাবো তখন আমি ধুয়ে কোনো জায়গায় ব্যবহার করতে পারবো, তখন আর কোনো সমস্যা হবে না।
আর যখন আমি কেটেছি মানে ছিলেছি গাজরটা, তখন আমি আনাম ধুয়ে তারপরে ছিলেছি, তারপরে ধোয়ার কোনো প্রয়োজন হবে না। আর গাজরে তেমন একটা ময়লাও থাকে না। এই তো দেখেন আমার সব কিছু মানে রোজার আগের দিন সব কিছু প্রিপারেশন শেষ করলাম। আগে করতে পারিনি, অনেক সমস্যা ছিল, মা অসুস্থ, শাশুড়ি মা অসুস্থ, তত একটা করতে পারিনি। যাই হোক, এই তো আমি গাজর কয়েকটা আইটেম ভাবেই কুচি করে নিয়েছি। এই তো এটা এইভাবে করেছি, একটা ছোট ছোট করে রেখেছি। তারপরে এই তো এখানে আমি মটরশুঁটিও বেছে রেখেছিলাম আগের দিন, সেটা আর ধোয়া হয়নি, নর্মালে রেখে দিয়েছিলাম। আর কিছু মরিচ আমি এভাবে রেখে দিলাম, এই তো বডু দিয়ে মানে বডু শুদ্ধই রেখে দিয়েছিলাম রমজানের সময়। বেসন দিয়ে ভেজে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তখন যখন বুট মুড়ি মাখিয়ে খাবো তখন কিন্তু একটা কাঁচামরিচ না হলে হয়ই না। এটাকে কেমনভাবে খান, মানে রমজানের বুট মুড়ির মধ্যে কি সবাই এটা খান কি না জানাবেন অবশ্যই কমেন্টে, আমার কিন্তু খুবই ভালো লাগে। যাই হোক, এই তো এখানে একটা বক্সের মধ্যে কাগজ বিছিয়ে আমি এই তো এই যে ধনে পাতাটা আমি সুন্দর করে দেখেন কি ঝুরঝুরা হয়েছে, একটু পানিও নেই, ভালো করে ধুয়ে একবারে ফ্যানের তলে শুকিয়ে আমি ভালো করে ঝুরঝুরা করে নিয়েছি। এটা আমি এভাবে রেখে দিলে প্রায় ছয় মাস পর্যন্ত ভালো থাকবে, কোনো নষ্ট হবে না, কালারটাও ঠিক থাকবে। তখন বরফ থেকে নামিয়ে আমি সাথে সাথে কিন্তু যে কোনো তরকারি কিংবা যে কোনো জায়গায় আমি দিতে পারবো। এই তো আমার এই তো ফ্রোজেনের প্রস্তুতি একেবারেই শেষ। আমি একই এগুলা একটা একটা করে বক্সে করে রেখে দিয়ে আসবো ননদের বাসায়। সন্ধ্যার সময় ছেলে মেয়ে বলল একটু মিট বক্স খাবে, এগুলো আনিয়ে ওরা খেলো।
আমার ছেলে বলছে মা তুমি খাও, আমি বলছি যে না খাবো না, তোমরা খাও আর আমি দেখি আর কিভাবে বানিয়েছে এটা আমি ভালো করে দেখি, যাতে আমি রোজার মধ্যে তোমাদের বানিয়ে খাওয়াতে পারি।
দেখেন কি মজা করে খাচ্ছে।
খুব মজা করে খাচ্ছে দুইজনে। যাই হোক, আজকের ভিডিওটা খুব ছোট করে রেখে দিলাম।
নতুন ভিডিও দেখার আগমন জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করে রেখে দিচ্ছি। আর আমার চ্যানেলে যারা আজকে নতুন, এই ধরনের lifestylevlog ভিডিও দেখতে যদি অবশ্যই ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে নতুন ভিডিও ছাড়ার পর আপনাদের কাছে পৌঁছে যায়। আর আগে আমি ভিডিও চারটা থেকে পাঁচটার মধ্যে ছাড়তাম, এখন রোজার মাস যেহেতু বিকালে অনেক কাজকর্ম থাকে, অনেকে ভিডিও দেখেন না কিংবা দেখতেও পারবেন না কাজের চাপে, তাই এখন চিন্তা করছি এগারোটা থেকে বারোটার মধ্যে ভিডিও আপলোড করে দিব। অবশ্যই আপনাদের সময় সুযোগ করে ভিডিওগুলো দেখে নেবেন ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। অনেক অনেক অভিনন্দন ও রোজার শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি।